এক পা দু পা হাটা হাটি হোঁচট খেয়ে পড়া, সেই বয়তে বাবা তোমার হাতটি ধরে চলা। পাই না কত জামা যত রঙিন রঙিন ঘুড়ি, বাবা তুমি ঘুড়ির মতো গেলে কোথায় উড়ি। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। তোমার গায়ের গন্ধ যেন মেশকো আম্বা সোনা, এমন গন্ধ জগৎ জুড়েও পাই না খুঁজে বাবা। তোমার গায়ের গন্ধ যেন মেশকো আম্বা সোনা, এমন গন্ধ জগৎ জুড়েও পাই না খুঁজে বাবা। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে অশ্রু থামে না, এই বুকেতে বইছে যে আজ বিরহ যন্ত্রণা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। এক পা দু পা হাটা হাটি হোঁচট খেয়ে পড়া, সেই বয়তে বাবা তোমার হাতটি ধরে চলা। পাই না কত জামা যত রঙিন রঙিন ঘুড়ি, বাবা তুমি ঘুড়ির মতো গেলে কোথায় উড়ি। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা।